আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন টপিক এবং গুরুত্বপূর্ণ টপিক ইয়ং ছেলেদের জন্য, ইয়ং মানুষ, ইয়ং ছেলে, ইয়ং মেয়েদের জন্য এই লেকচারটুকু দেওয়া। লেকচারটুকু মূল কারণ হলো একটা গনোরিয়া রোগ। গনোরিয়া রোগটা কেন হয়, কীভাবে হয়, কী কী লক্ষণে বুঝলে আমরা গনোরিয়া রোগ ধরবো, এই রোগের লক্ষণে থেকে সাবধানতা কী, এই টপিকগুলো নিয়ে আমি আলোচনা করব। গনোরিয়া রোগটা আজকে সারা বিশ্বব্যাপী একটি মহামারী রূপ ধারণ করছে। এটা অনেক পুরুষ, অনেক মেয়ে মানুষের এটা যৌন রোগ হিসাবে আমরা মেডিকেল সায়েন্সে আখ্যায়িত করে থাকি। গনোরিয়া রোগটা পুরুষ এবং মহিলাদের দুজনের হইতে পারে, একজনের দেহ থেকে আরেকজনের দেহ ছড়ায়। তো গনোরিয়া রোগ থেকে গর্ভবতী মার বা ইয়ং পুরুষ মানুষের জরায়ু, প্রস্রাবের রাস্তা, প্রস্রাবের থলি বা এটা থেকেই আস্তে আস্তে সংক্রামিত হয়। এই যে গনোরিয়া রোগের রোগীর সাথে যদি কেউ থাকে, সঙ্গম করে, সঙ্গম না করে সহবাসের পরে যদি ওই সহবাসের কাপড় কারো শরীরে পায়খানা রাস্তায় বা প্রস্রাবের রাস্তার সংস্পর্শে আসে, এই রোগটা প্রস্রাবের রাস্তা, পায়খানা রাস্তার মাধ্যমে ঢুকে একজনের শরীরে সংক্রামিত হতে পারে। আমাদের সাথে এক ভাই আছে, উনি 1 মিনিটে একটা প্রশ্ন করবার সুযোগ দিব আমরা অবশ্যই।
কি জন্য এই রোগটা একজন পুরুষ এবং মহিলাদের হইতাছে?
এই রোগটা হয় পুরুষের সেক্সুয়াল অ্যাক্টিভিটি থাকার কারণে। রোগের প্রথম কারণ হলো গনোকক্কাস নামে একটা জীবাণু থাকে। এই জীবাণুটা মাসিকের রাস্তা বা ভ্যাজাইনা, পেনিসের মাধ্যমে একজনের শরীর থেকে আরেকজনের শরীরে ছড়ায়। এই রোগের প্রথম কারণ কি বললাম আমরা? গনোরিয়া রোগের জীবাণুর নাম হলো গনোকক্কাস। গনোকক্কাস একটা জীবাণু। এই রোগের থেকে পুরুষ এবং মহিলার শরীরের ভিতরে ঢুকে রোগীকে আক্রমণ করতে পারে। তো এটা পুরুষ এবং মহিলা যদি একই সাথে সঙ্গম করে, এর পায়খানা রাস্তা বা প্রস্রাবের রাস্তায় যায়, সারা শরীরে এইটা বাসা বাঁধে, তাহলে এটা হলো একটা গনোরিয়া, একটা যৌন রোগ। যৌন রোগের লক্ষণ কি কি? যৌন রোগের প্রথম লক্ষণ হলো পুরুষাঙ্গে, মানে পুরুষের যোনি মাথায় বা মেয়েদের যোনি মাথায় সাদা আঠালো অংশ থাকবে। পুরুষ এবং মহিলাদের প্রস্রাবের সময় ধাতুর মতন বা চাল ধোয়া পানির মতন, পুঁজের মতন দেখা যাবে। প্রস্রাবে জ্বালাপোড়া থাকবে, প্রস্রাবের সাথে পুঁজ পড়বে। সোজা কথা, প্রস্রাবে পুঁজ পড়বে, বারবার প্রস্রাবে বেগ হবে, অল্প প্রস্রাব হবে। প্রস্রাবে ঘন ঘন হওয়ার সাথে সাথে প্রস্রাবটা হলুদ রঙের ধারণ করতে পারে। পায়খানার রাস্তায় বা প্রস্রাবের রাস্তায় বা চোখের দিকে পুঁজ পুঁজ সবসময় মনে হবে, জ্বর জ্বর আসতে পারে। এটা হলো রোগীর লক্ষণ। রোগীর জন্য আমরা দুই ধরনের টেস্ট করি, একটা হলো রক্ত টেস্ট আর একটা হলো